দমদমের সব থেকে ঐতিহ্যবাহী পুজো হলো বড় কালী, যারা এবছর সেরা প্রতিমার সম্মান পেল। মূল পৃষ্ঠপোষক শ্রী অভিজিৎ মিত্র বরাবরই আমাদের এক কোটি গাছ লাগানোর যে সংকল্প, তাতে উনিও ব্যক্তিগতভাবে যোগদান করেছিলেন। কমিটির সকলেই পাড়া সম্মান, গুণী সম্মানে স্বাগত জানিয়ে।
ইতিমধ্যে এসে পৌঁছেছি দক্ষিণ দমদম অন্তর্গত আট নং ওয়ার্ডের বড়কালী পুজো মণ্ডপে। এই পুজো মণ্ডপের বিশেষ পুজো সম্পর্কে আমরা জেনে নেব এবছরের থিম সম্পর্কে। দাদা, পুজো মণ্ডপ সম্পর্কে বলুন।
এবার আমরা প্যান্ডেলটা করেছি মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের কাঁথি ডেকোরেটার্স বা মা বাসন্তী ডেকোরেটার্স। এবার মণ্ডপটা সম্পূর্ণ অন্য মাত্রা করা হয়েছে। এবার আমরা ছিয়াত্তর বছরে পদার্পণ করলাম। গত বছর আমরা পঁচাত্তর বছর পালন করেছিলাম। তা গত বছর থেকেই সবাই সবাই বলছে যে এবার নাকি মণ্ডপ সজ্জা, এই মণ্ডপ সজ্জাটা খুব দারুণ হয়েছে। আর মণ্ডপ সজ্জা, তার পাশাপাশি মায়ের যে এত সুন্দর মূর্তি, মায়ের মূর্তিও খুব ভালো হয়েছে সবাই বলছে। এটা আমাদের মতামত না, এটা যারা দর্শক, যারা ভিউয়ার্স, যারা এসছে, যারা প্রতিমা দর্শন করেছে তারা বলছে অসাধারণ মায়ের প্রতিমা, অসাধারণ মুখ, আর সবাই বলছে, প্রশংসা করেছে। আর আমাদের এই মণ্ডপ সজ্জা দেখতে পাচ্ছেন, বাইরের যে সজ্জাটা মণ্ডপটা করা হয়েছে সুন্দর আকর্ষণ করেছে, সকল মানুষের কাছে আকর্ষণ করেছে, দৃষ্টিনন্দন প্যান্ডেল হয়েছে, আর ঠাকুরও সেরকম হয়েছে। আর আমাদের দেখেন, পজিটিভ বার্তা পেপারটা খুবই ভালো পেপার, কারণ এটা আমি দেখেছি, পড়েছি। আর পজিটিভ বার্তাকে আমরা শুভেচ্ছা জানাবো এই কারণে যে এটা আরও পজিটিভ বার্তার আরও প্রসার, পজিটিভ বার্তার আরও বৃদ্ধি হোক, আর আরও বাড়ুক, সারা বাংলা জুড়ে পজিটিভ বার্তার মানে শেয়ারটা আরও বাড়ুক, মানুষ আরও করে বেশি করে পেপার পড়ুক। বড় কালী মার আশীর্বাদ সবসময় পজিটিভ বার্তার উপর থাকবে।
পজিটিভ বার্তার কর্ণধার মলয় পীঠ সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে এক কোটি গাছ লাগাচ্ছেন এবং পরিবেশ বান্ধব কালী পুজোর গুণী পাড়ার গুণী সম্মান প্রদান করছেন, গুণী সম্মান পাড়ার শ্রেষ্ঠ সম্মান প্রদান করছে, সেই মধ্যে পরিবেশ বান্ধব বড়কালীর পুজোকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমরা যেন প্রতি বছর এইভাবে পুজো মণ্ডপগুলোতে আসতে পারি তার জন্য অশেষ কৃতজ্ঞতা জানাই। নমস্কার।
নমস্কার, আমরা চলে এসেছি এখন দমদম বড়কালী। দমদম বড়কালী এলাকার সব থেকে বড় এবং গৃহীত পুজো। এর আমরা এদেরকে সম্মাননা জানাবো সেরা প্রতিমা। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো প্রতিমার দিকে দেখানোর জন্যে একটু।
হ্যাঁ, এত সুন্দর মা মূর্তি আমাদের সারা দমদম কেন কলকাতা শহরেও বিরল। তো আমি চলে এসেছি, আমার সঙ্গে আছেন শ্রী অভিজিৎ মিত্র। আমরা ওনাকে পজিটিভ বার্তা, যেটা আমাদের একটি প্ল্যাটফর্ম, আমরা স্যার পাঁচ ছ ধরনের কাজ করি। আমরা স্বাস্থ্যের ওপরে কাজ করি, আমরা এডুকেশনের ওপর কাজ করি, আমরা ট্যুরিজমের ওপর কাজ করি, আমরা মহিলা উদ্যোগপতিদের জন্য কাজ করি এবং সবথেকে বড় আমরা শিল্পবান্ধব পরিবেশের ওপর কাজ করি। এছাড়া আমরা এবছর এক কোটি গাছ লাগাচ্ছি সারা ভারতবর্ষে। তো এই হচ্ছে আমাদের কর্মকাণ্ড। আমাদের চেয়ারম্যান ডক্টর মলয় পীঠের অনুপ্রেরণায় আমরা এই কাজগুলো করে থাকি। সারা ভারতবর্ষ জুড়েই আমাদের কাজ হয় এবং বিশ্বের বাইরেও আমরা কিছু কিছু দেশে পৌঁছে গেছি। আমরা আপনাদের এই পুজোকে আমরা সম্মাননা করতে চাই সেরা প্রতিমা হিসেবে। আমরা দমদম বড়কালীকে এই মাত্র সেরা প্রতিমার সম্মাননা জানালাম। Three cheers three cheers for Positive Barta, three cheers for Positive Barta. আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। বলুন স্যার আপনার অভিমত।
খুবই ভালো লাগছে, প্রাইজ পেলে ভালো লাগে। ছিয়াত্তর বছরের পুজো বড়কালী দমদমের গর্ব। আমরা আপনারা আমাদের পুজোকে সেরা প্রতিমা হিসাবে স্বীকৃতি দিয়েছেন বলে আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে যত মানুষ আজকে এই ঠাক বড় কালীর মূর্তি দর্শন করবেন তাদের সব সকলকে আমরা কালী পুজোর তরফ থেকে কালী পুজোর অগ্রিম শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই বড় কালী পুজো কমিটির পক্ষ থেকে।
আচ্ছা, আমাদের পক্ষ থেকে একটি সম্মাননা,
পাড়া সম্মান, গুণী সম্মান, পজিটিভ বার্তার পজিটিভ বার্তার কর্ণধার মলয় পীঠ, যিনি আমাদের সারা কলকাতা পশ্চিমবঙ্গ জুড়ে কালী সম্মান প্রদান করে চলেছেন এবং সে পাড়া সম্মান গুণী সম্মান যে পাড়াতে যারা সতর্কভাবে সহযোগিতামূলক কাজকর্ম করেছে প্রতিটা পাড়ায় পাড়ায় ছেলে মেয়ে, সেই সদর্থক মানুষগুলোকে সমাজের বুকে তুলে ধরাই হচ্ছে আমাদের মেন লক্ষ্য। আমরা আপনাদের ক্লাবকে রিকোয়েস্ট করব, আপনারা আপনাদের ক্লাবে যারা সদর্থকভাবে কাজ করে চলেছে, নিরন্তর পরিচালনার চেষ্টা করে চলেছে, তাদেরকে সমাজের মুখে চিহ্নিত করে দেওয়ার জন্য।
যাকে আমরা আলাদা করে সম্মাননা জানাবো, মানপত্র দেব। আচ্ছা, আমাদের এক কোটি গাছ লাগানোর প্রকল্পের জন্যে আপনার হাতে আমরা তুলে দিলাম গাছ। আশা করি আপনারা একটু সহযোগিতা করবেন আমাদের এই এক কোটি গাছ লাগানোতে।
নিশ্চয়ই আমরা প্রত্যেক চাই এখনকার সময় প্রায় আমাদের যে সবুজ প্রায় বিলুপ্ত, তাই আমি চাই প্রত্যেককে যেহেতু যতটুকু তার বাড়িতে যতটুকু জায়গা আছে সেখানেই যতটুকু প্রত্যেককেই গাছ লাগান। কেন একটি গাছ একটি প্রাণ সবসময় বলে। গাছের সঙ্গে আমরা স্বতঃস্ফূর্তভাবে জড়িয়ে আছি, গাছ থেকে আমরা অক্সিজেন পাই। তাই আমি প্রত্যেককেই একটাই কথা বলবো, এখন মানুষের জায়গা অনেক কম, তবুও যতটুকুই জায়গা পাবে ছোট ছোট গাছ লাগান।
অনেক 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 ধন্যবাদ রিনি ম্যাডাম। আচ্ছা, আমরা যে এই যে যে ছেলেদের পাড়া সম্মান গুণী সম্মান যেটা করতে চলেছি, আশা করি এর আগে কোনোদিন আপনারা এটা শোনেননি। এ ব্যাপারে যদি কিছু বলেন। আপনার নামটা?
আমার নাম প্রদীপ মুখার্জি, আমি এই পুজো কমিটির এক্সিকিউটিভ প্রেসিডেন্ট। আমরা অনেক বছর ধরে যুক্ত আছি। আমরা শুধুমাত্র কালী পুজো করি না, আমরা সামাজিক কাজও করে থাকি। প্রত্যেকের সামাজিক পরিচয় আছে, আমারও যেমন আছে, ওদেরও সব আছে, আপনারও যেমন আছে। আমরা সামাজিক দৃষ্টিভঙ্গি থেকে সমাজকে দেখি এবং সমাজের মানুষের পাশে থাকার চেষ্টা করি। বড়কালী কমিটি সারা দমদমে একটা অন্যতম মাত্রা পেয়েছে। সারা বছর ধরে আমরা এখানে কাজ করি, এখানে পুজো হয়, নিত্য পুজো হয়। সুতরাং আমাদের সাথে আপনারা যোগাযোগ রাখবেন। আমরা আমাদের সদস্য যারা আছে, অনেক সদস্য আছে, আমাদের দুশো আড়াইশোর মতো সদস্য আছে। আমাদের স্থায়ী সদস্য, মন্দির কমিটির সদস্য রয়েছে প্রায় দেড়শোর ওপরে। সুতরাং কোনো কারণে আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, হ্যাঁ, আমরা আপনাদের পাশে থাকব।
আচ্ছা, আমাদের চ্যানেলটি প্রায় এক কোটি সত্তর লক্ষ সেট টপ বক্স আছে।
আচ্ছা,
এখানে সিটিতে দেখানো হয় তিনশো বাহান্ন, জিটিপিএলে দেখানো হয় তিরিশে। এছাড়া আমাদের পজিটিভ বার্তা অ্যাপ আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে। আপনাদের সকলকে অনুরোধ থাকলেও সাবস্ক্রাইব করানোর জন্য।
বড়কালী দমদমে যদি প্রচার হয়, আমরা আমাদের পাশে থাকবো এবং আমাদেরও সেটা হবে। এবার বড়কালী দমদম আমাদের কাছে ব্যান্ড, এটা আবার তুলে ধরতে হবে। আগামী পাঁচ বছরে আমরা প্রজেক্ট নিয়েছি, বড়কালী দমদমকে সারা পশ্চিমবাংলা বুকে আমরা ছড়িয়ে দেবো।
একেবারে একেবারে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্যে।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.